বাংলাদেশের সবচেয়ে বড় সাপ্তাহিক মেলা, যেটা প্রতি শুক্রবারে বসে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে। কি নেই এখানে, এত সুন্দর সুন্দর কুশন কভার মাত্র একশো টাকায়, আর কুশন মাত্র দেড়শো টাকায়। এখানে আয়না আর বাকি যে জিনিসগুলো আছে এগুলো সবগুলো দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পাচ্ছেন। ট্রেন্ডি কাপগুলো পাচ্ছেন মাত্র দেড়শো টাকায়। এই বেবি শুটার দাম পাঁচশো টাকা। অসম্ভব সুন্দর এই আড়ং কটন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। ছোটো বেবিদের জন্য হাতে চুড়ি আছে, এগুলো মাত্র তিরিশ টাকা করে পেয়ে যাবেন। এত সুন্দর এই টপসটা পাবেন মাত্র দুশো টাকায়। যে টপসগুলো নেবেন মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই কিউট কিউট পেপার ওয়েটগুলি পাচ্ছেন একশো বিশ টাকা করে। খুবই ট্রেন্ডি এই গজ কাপড়টা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়। মাত্র তিনশো টাকায় চুনরি প্রিন্টের শাড়ি, মাত্র দুশো টাকা করে সুতি শাড়ি পেয়ে যাবেন। মাত্র পাঁচ টাকা করে খাবার পেয়ে যাবেন। মাত্র দুশো টাকা দামের এই ওয়ান পিসগুলো পাবেন মেয়েদের, আর তিনশো টাকা করে পাবেন টু পিস। মাত্র দেড়শো টাকায় ব্যাগ পেয়ে যাবেন। মাত্র তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন বাটার কালেকশন। মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন সানগ্লাস, সেই সাথে থাকছে চাদর আর অনেক কিছু পেয়ে যাবেন কাচের সিরামিকের সব তৈজসপত্র। তো চলুন দেখা যাক আর কি কি আছে, সেইগুলো নিয়ে আপনাদের সাথে আজকে ব্লগটি শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to my page Tushar and Sammy's vlog. কেমন আছেন সবাই? আমরা আজকে শুক্রবারে সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে সব কাজটা শেষ করে আমি আমার বোনকে নিয়ে বেরিয়ে গেলাম ঢাকার সব থেকে বড় মেলায়। এই মেলা থেকে আপনি পাঁচ টাকা থেকে শুরু করে যে কোনো জিনিস কিনতে পারবেন, তবে একটু দামাদামি করে কিনতে হবে। দোকানদার একটু বেশি দাম চাইবে, কিন্তু আপনার দামাদামি করে কিনতে হবে। তো চলুন দেখা যাক আমি প্রথমে কি কিনে শুরু করলাম মেলাটিতে। এই মেলাতে এসে আমার প্রথম যে টার্গেট ছিল সেটা হচ্ছে এই সুতি গজ কাপড়গুলো নেওয়া। এর আগে আমি এখান থেকে গজ কাপড় নিয়েছি। তো এই ড্রেসগুলো পরলে খুবই সুন্দর লাগে, যদিও কাপড়টি আরামদায়ক না, তবে দেখতে খুবই সুন্দর। প্রথমে আমি গজ কাপড়ের দাম জিজ্ঞেস করে নিলাম। এই গজ কাপড়ের দাম হচ্ছে মাত্র সত্তর টাকা করে। এখানে অনেক রকমের গজ কাপড় আছে, আপনারা চাইলে এখান থেকে গজ কাপড় কিনে লেস দিয়ে সুন্দর করে নিজের মন মতো করে থ্রি পিস বানিয়ে নিতে পারেন। তারপর আমার চোখে পড়লো খুব সুন্দর সুন্দর কিছু পর্দার কালেকশন। হ্যাঁ, এই পর্দাটার দাম চেয়েছে চোদ্দোশো টাকা। আমি খুব তাড়াতাড়ি এই ভিডিওতে সব কিছু দেখানোর চেষ্টা করব, না না হলে ভিডিওটা পুরোটা কভার করতে পারবে না। এখানে ভারী পর্দাগুলো ছিল বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে, আর পাতলা পর্দাগুলোর দাম ছিল মাত্র আটশো টাকা করে।
এখানে প্রিন্টেড টু পিসগুলো পেয়ে যাবেন পাঁচশো টাকা করে, আর অ্যানালগ থ্রি পিসগুলো চারশো টাকা করে পেয়ে যাবেন। এখানে অনেক অনেক কালেকশন ছিল ছেলেদের, বেবিদের কালেকশন আছে, মেয়েদের টি শার্ট আছে, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে, চাইলে আপনারা এসে এখান থেকে কিনে নিতে পারেন। তারপর আমার চোখে যেটা পড়লো সেটা হচ্ছে একটা ম্যাট। এই ম্যাট ম্যাটটি অনেক সুন্দর ছিল, কিন্তু এটার প্রাইসটা অনেক বেশি, অর্থাৎ এটার দাম ছিল আটশো টাকা। এটা আমি লাস্ট পাঁচশো পর্যন্ত বলেছি, কিন্তু তারপর আমি নিতে পারিনি। তবে ম্যাটটা অনেক বেশি সুন্দর, যারা রুম ডেকোর করতে পছন্দ করেন তাদের দরজার সামনে যদি এই ম্যাটটা রাখা হয় তাহলে কিন্তু রুমের লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে। আমি র্যান্ডমলি ভিডিও করে গিয়েছি, যেটা যেটা চোখে পড়েছে সেগুলো আমি দেখেছি, যেগুলো আমার পছন্দ হয়েছে সেগুলো শুধু আমি দাম জিজ্ঞেস করেছি, এছাড়া বাকিগুলো সব র্যান্ডম ভিডিও করে গেছি। এই আইস কিউবটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই আইস কিউবটা আমি নিয়েছি দুইটা, এটা ছিল রাবারের। এই ফ্লাক্সটার দাম ছিল চারশো টাকা, এটা খুবই সুন্দর একটা ফ্লাক্স। আর এই সাইকেলটার দাম ছিল আড়াইশো টাকা। তারপর চোখের সামনে যেটা পড়লো সেটা হচ্ছে কুশন কভারগুলো। কভারগুলো ভালো মতো ভিডিওতে আসেনি, যদিও আসেনি, কিন্তু এগুলো হচ্ছে প্রিন্টেড কুশন কভার, মাত্র একশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর এই কভারগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন পছন্দ করে। আর এই কুশনগুলোর দাম ছিল মাত্র দেড়শো টাকা করে। এই যে টু পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাত্র তিনশো টাকা করে। আর যে ওয়ান পিসগুলো ওগুলোর দাম ছিল মাত্র দুইশো টাকা করে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, আপনারা চাইলে এখান থেকে এসে রেগুলার ইউজের জন্য থ্রি পিস অথবা টু পিস ওয়ান পিস নিয়ে নিতে পারেন। তারপর এখানে দেখতে পেলাম ব্যাগ। এই ব্যাগগুলো দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। এই ব্যাগগুলোতে আপনারা টিফিন ক্যারি করতে পারবেন অথবা কাপড় চোপড়ও ক্যারি করতে পারবেন। এই সুন্দর ফুলের গাছগুলো এক একটার এক এক প্রাইস ছিল, অর্থাৎ পঞ্চাশ টাকা থেকে শুরু করে প্রায় তিনশো চারশো টাকার মধ্যেও গাছের গাছগুলো পাওয়া যায়। আর এই ছোট্ট কাপগুলো এক পিস দেড়শো টাকা করেছিল। আমার কাছে দাম বেশি মনে হয়েছিল তাই আমি নিইনি, কিন্তু পরে দেখতে পেলাম যে এই কাপগুলো সব জায়গায় একই প্রাইস। এখানে সব থেকে বেস্ট পার্ট যেটা ছিল সেটা হচ্ছে এই লাচ্ছিটা। আমরা যে ওখানে অনেক গরম ছিল, তো আমরা যাওয়ার পর পরে এখানে এই লাচ্ছিটা ট্রাই করেছি, তো আমার কাছে সব থেকে বেশি মজা লাগেছে এই লাচ্ছিটা। এই জিনিসটা হচ্ছে একটা ক্লথের মতো, তো আমি এই ক্লথটা নিয়ে নিয়েছি। আমি জানি না আসলে কিসের উপরে এই ক্লথটা বিছাবো, কিন্তু আমি এটা আমার খুবই পছন্দ হয়েছে, তো এটা আমি আড়াইশো টাকা দিয়ে এই ক্লথটা কিনে নিয়েছি। এখানে দেড়শো টাকা করে অনেক সুন্দর সুন্দর স্কার্টের কালেকশন ছিল। আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি স্কার্টের কালেকশনগুলো। চাইলে এই স্কার্টগুলো ঘরে পরতে পারেন অথবা বাইরে কোথাও গেলে সুন্দর টি শার্টের সাথে স্কার্টগুলো পরা যাবে। এখানে অনেক সুন্দর সুন্দর টপস কালেকশন ছিল, এগুলো মাত্র দুইশো টাকা করে।
আর এই থ্রি পিসগুলোর দাম ছিল বারোশো টাকা করে, এগুলো মার্কেটে তিন হাজার টাকা করে। আর এখানে দেখতে পেলাম যে বারোশো টাকা করে বিক্রি করছে। আর এই যে সুন্দর চাদরটার দাম ছিল আটশো টাকা বালিশের কভার সহ। এখানে আমি র্যান্ডমলি ভিডিও করে গিয়েছি। আর বাচ্চাদের খেলনা এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে অনেক টাকা দামের খেলনা আছে। বেশিরভাগ খেলনাগুলোর দামই হচ্ছে একশো টাকা করে। এই ফ্যানগুলোর দাম ছিল দেড়শো টাকা করে। আর এই ক্লেটার দাম ছিল একশো টাকা, পুরো বক্সটার দাম একশো টাকা। আর এখানে এই যে ছোট ছোট নোটবুকগুলো, এগুলো ছিল একশো টাকা করে। এই কয়েন বক্সটার দাম ছিল দুইশো টাকা। এই বক্সটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমি এটা নিতে ভুলে গিয়েছি। তারপর আমি দেখা পেলাম কোন আইসক্রিমের, অর্থাৎ আগে এগুলোর দাম ছিল এক টাকা করে, এখন একটা আইসক্রিমের দাম হয়েছে দশ টাকা দাম। তো এই দশ টাকা দামের আইসক্রিমটা খেলাম, দুজন দুইটা আইসক্রিম খেয়েছি। তারপরে এই ব্যাগগুলোর দাম ছিল দুইশো টাকা করে। আর এই বড় ব্যাগগুলোর দাম ছিল তিনশো টাকা করে। আর এই পাঞ্জাবিগুলো পাঁচশো টাকা করে, যে পাঞ্জাবি নেবেন সেটাই পাঁচশো টাকা। এখানে এই বাবুই পাখির বাসাটার দাম ছিল মাত্র দেড়শো টাকা। তারপরে এখানে অনেক ধরনের পাপোশ ছিল। এই পাপোশটার দাম জিজ্ঞেস করেছিলাম, এই পাপোশটার দাম চেয়েছে পাঁচশো টাকা। আর অন্যান্য পাপোশগুলোর মধ্যে ছিল যেমন এই পাপোশগুলোর দাম চেয়েছে একশো টাকা করে। তারপরে আমার এই বালিশের কভারটা খুবই পছন্দ হয়েছে, একশো টাকা জোড়া। আমি এই কভারটা কিনে নিয়েছি। এখানে বালিশের কভার একশো টাকা করে ছিল। এই চাচার কাছে এই চাদরটা অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু চাদর একটু দাগ ছিল, তবে চাদরটা খুবই সুন্দর ছিল। চাদরটা আসলে চাদরটার প্রাইস মেবি ছয়শো টাকা করে বা আটশো টাকা, আমি আসলে দামটা ভুলে গিয়েছি চাদরের। আর সিরামিকের তেমন কোনো কালেকশন ছিল না, অল্প কিছু কালেকশন ছিল। তো এগুলার এক একটা মগের এক একটা প্রাইস ছিল। যেমন এই মগগুলোর দাম ছিল আড়াইশো টাকা করে। আমার কাছে দাম অনেক বেশি মনে হয়েছে, তাই আমি এখান থেকে আর কিনিনি। আর এই চামচগুলো এক পিস একশো টাকা করে ছিল, আর খুবই সুন্দর ছিল চামচগুলো। এই যেমন ভাতের জন্য এই চামচগুলো খুবই দরকারি, ডালের চামচ, প্রত্যেকটা চামচ অনেক সুন্দর সুন্দর ছিল। তবে এক পিসের দাম ছিল একশো টাকা করে। এই মাটির জারগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেক ধরনের মাটির টব, পটারি, কলসি, তারপর হচ্ছে কাপড় আছে। এগুলোর দাম ছিল, কাপড়ের দাম ছিল দেড়শো টাকা। আর এই টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, এই টি শার্টগুলো ছিল দেড়শো টাকা করে, ছেলেদের টি শার্ট। এখান থেকে আমি তিনটা টি শার্ট নিয়েছি, দুটো আমার হাজব্যান্ডের জন্য আর একটা আমার দুলাভাইয়ের জন্য। তো এখানে টি শার্টগুলো খুবই সুন্দর ছিল আর খুবই আরামদায়ক টি শার্টগুলো।
মেলার মধ্যে সব থেকে সুন্দর জিনিস ছিল এই কাঠের মশলাদানিটা। আর হচ্ছে এই এই মামাটার কাছে অনেক ইউনিক ইউনিক সুন্দর সুন্দর জিনিস ছিল। এই যে মশলাদানিটা এতটা জোস ছিল, এতটা ইউনিক ছিল, আসলে এর আগে আমি কখনো এরকম মশলাদানি দেখিনি। আর হচ্ছে এটা ঘুরানো যাবে। আর এটা হচ্ছে একটা, এটাকে এটাও নাকি মশলাদানি উনি বলছিলেন। তো এই দোকানটার মধ্যে সব থেকে ইউনিক ইউনিক জিনিস বিক্রি করছিল। প্রত্যেকটা জিনিস অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু অনেক দাম ছিল। হয়তো বা এটা অন্য কোনো দোকানে নেই, সেই জন্য উনি এত প্রাইস চাচ্ছিল। আর এই যে এই ফ্লাক্সটার দাম ছিল চারশো টাকা। তারপরে যে এখানে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে হচ্ছে ওয়াশরুমে লাগানো যাবে। আর হচ্ছে এইটা হচ্ছে একটা কাপ, খুবই সুন্দর। এইটার দাম ছিল দেড়শো টাকা, আর বক্সটার দাম ছিল একশো টাকা করে। আর এগুলো হচ্ছে খুবই সুন্দর শোপিস, এই শোপিসটার দাম ছিল চারশো টাকা করে। তারপর হচ্ছে ডিম রাখার এই বক্সটার দাম ছিল একশো টাকা। তো আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার পেজে একটা লাইক কমেন্ট করবেন। তো আমি সাম্মি আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।